গোপালকে সাজাইতে
রানী না পারিল,
গোপালকে সাজাইতে নন্দ রানী না পারিল।
গোপালকে সাজাইতে নন্দ রানী না পারিল, নন্দ রানী না পারিল।
গোপালকে সাজাইতে নন্দ রানী না পারেলো।
যতনে কানাইয়ের চোরা বলায় বাঁধিল,
তোনে কানাইয়ের চোরা বলায় বাঁধেলো,
যতনে কানাইয়ের চোরা বলায় বাঁধিল।
আরে যতনে কানাইয়ের চোরা বলায় বাঁধেলো,
কানাইকে সাজাইতে নন্দ রানী না পারিল।
কানাইকে সাজাইতে নন্দ রানী না পারেলো।
কানাইকে সাজাইতে নন্দ রানী না পারিল।
আজকে কি বললেন? গোপালকে সাজাইতে নন্দরানী না পারে। আজকে নন্দরানী সাজাতে গিয়ে যেন গোপালকে সাজাতে পারল না। আর যত্ন করে
কমিটি একটু ভিক্ষা করবে আসলে বলে দাও।
তবে ও মায়েরা, তার সাথে সাথে আমার কমিটির বাবারা তোমাদের দ্বারে ভিক্ষার ঝুলি নিয়ে যাবে, যে যেমন পারবে হাসি মুখে বাবাদেরকে দান করবে।
বিশেষ করে মায়েরা বেশি করে দেবেন।
কেননা মা হরিবল, এই হরিনাম তো আর কারোর একার নয়। যদি কেউ ভাবে যে আমি একাই এই হরিনাম চালাবো তাহলে হবে না, এই হরিনাম হচ্ছে সবার। তাও মা, এই যে বাবারা থালা নিয়ে গিয়েছে, দেখো ভিক্ষা দেবে বটে, থালায় যেন ঠক করে শব্দ না হয়, কেমন?
মায়েরা তো দেবে।
তাহলে আমার গানে ডিস্টার্ব হবে তো তোমরা?
লক্ষ্মীর ভান্ডার চালু হয়েছে মায়েদের,
হরিবল হরিবল।
বাবাদের এখনো চালু হয়নি নারায়ণ ভান্ডার।
তাই যে যেমন পারবে, যেমন পারবে হাসি মুখে। তাহলে 1 টাকা 2 টাকা দিলে হবে না, বড় বড় নোট দেবে যে যা পারবে। কেননা মা, এই যে হরিনাম চালাচ্ছে আমার বাবারা, যদি আমরা 1 টাকা 2 টাকা দিই তাহলে কি সম্ভব? হরিবল হরিবল হরিবল। কি গো, আচ্ছা বাবাদেরকে এখানে 500 টাকা দান করবে এমন কেউ আছে?
হ্যাঁ, নাম ঘোষণা হবে।
আছে আছে,
পারবে না?
এক মাসের টাকা।
আছে? হ্যাঁ?
লোক এখন লক্ষ্মী যাচ্ছে
কি গো মা, মায়ের আমার কেউ 500 টাকা দান করতে পারবে এমন কেউ আছে? মায়ের আমার আগেই ভয় পেয়ে গেছে।
তোলা হয়নি।
আচ্ছা, এই যে ইহ জগতে আমরা সকলে ব্যাংকে টাকা রাখি, তাই তো? মায়েরা রাখে তো? তা রাখি তো ঠিকই, কিন্তু মায়েদের আবার একটা গোপন ব্যাংক আছে, বলে দেবো? সেই ব্যাংকটা হচ্ছে খাটে চাদরের তলায়। ঠিক বললাম তো মা? বাবাদের পকেট মেরে লুকিয়ে রাখা হয়, তা ওটা হচ্ছে মায়েদের গোপন ব্যাংক। আর আমরা সকলে টাকা রাখি কোথায়? ব্যাংকে। তা হ্যাঁ গো বাবা, আমরা মানুষ হয়ে জন্মিয়েছি, জীবনে যদি আমাদের বেঁচে থাকতে হয় সবাইকেই টাকা রাখতে হবে ব্যাংকে, কিন্তু তার সাথে সাথে ভগবানের ব্যাংকেও কিন্তু কিছু রাখতে হবে। কেননা ইহ জগতে যদি ব্যাংকে টাকা রাখি কি হয় গো? কতটুকু পাওয়া যায়? অল্প, বেশি। কিন্তু ভগবানের ব্যাংকে যদি কেউ 5 টাকা রাখতে পারে, পরজন্মে 5 ডবল সুদ সম পাওয়া যায়।
হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল। আমা, তাই ইহ জগতে ব্যাংকের টাকা তো আমরা কেউ নিয়ে যাব না। যেমন একটা গ্রামের নাম ছিল সত্যগ্রাম। তা সেই গ্রামের নাম সত্য কেন? সেই গ্রামের মানুষ কেউ মিথ্যে বলতো না। একদিন একটা ব্যক্তি সেই গ্রামে প্রবেশ করেছে। প্রবেশ করে ঘুরতে ঘুরতে গ্রামটা বেশ ভালোই লাগছে। তা দেখছে একটা ব্যক্তি চলে যায় পথ দিয়ে, তাকে বলছে, ও দাদা শোনো শোনো। বলো ভাই, এই গ্রামের নামটা কি বলতে পারবে? আমার ঘুরতে ঘুরতে না গ্রামটাকে খুব ভালো লেগেছে। বলছে এই গ্রামের নাম, গ্রামের নাম কি পাড়া?
সত্যপাড়া, সত্যপাড়া।
সত্য কেন?
সত্য কথা বলে, মিথ্যা কথা কেউ বলে না।
তাই নাকি? সত্য বলে কেউ মিথ্যে বলে না। পরীক্ষা করা যাক, সত্যিই কি সত্যি বলে। তা দেখে একটা বৃদ্ধ মহিলা তার কুড়ে ঘরের সামনে ঝাড় দিচ্ছে। তা বলছে, বলল সত্য পাড়া, তা একটু পরীক্ষা করে দেখা যাক কেমন সত্য বলে। অবরিমা,
কি বাবা?
তা তোমাদের এই গ্রামটা না ঘুরতে ঘুরতে খুব ভালো লাগলো। একটা দাদার থেকে জানতে পারলাম গ্রামের নাম নাকি সত্যপাড়া। তা তোমরা নাকি কেউ সত্য ছাড়া মিথ্যে বলো না। তা বলো দেখি, তোমার বয়স ঠিক কত ঠাকুমা?
আমার বয়স 12 বছর হলো।
কি বলে কি? ও বাবা, প্রথমেই মিথ্যে বলে দিল, হবে তাহলে? দেখে মনে হচ্ছে 80 বছরের কাছে বয়স, বলে কি না 12 বছর, কি করে মানবে? তাহলে তো গ্রামের মানুষ সত্যি বলে না। বেশ, আমি অন্য একজনকে জিজ্ঞাসা করি। কিছুটা পথ হেঁটে গিয়ে দেখছে এক বিরাট বাড়ি। হ্যাঁ, বাড়ির সামনে বড় বাড়ি, আর বিরাট একটা চেয়ারে একটা ব্যক্তি বসে আছে। তা সে গিয়ে বলছে, ও ভাই, তোমায় একটা কথা জিজ্ঞাসা করব।